সৈনিক জীবন আমাদের গল্পগুলি পাঁচতলা আলিশন ফ্ল্যাট হতে শুরু হয় না আমাদের গল্পগুলি শুরু হয় শীতের মাঝরাতে কনকনে ঠান্ডার কুয়াশার আবরণে দাঁড়িয়ে ডিউটিরত অবস্থায় আমাদের গল্পগুলি কেউ লিখে না কারণ আমাদের গল্পে মুগ্ধ হবার কিছু নেই আশ্চর্য হবেন না নিম্ন মধ্যবিত্ত পরিবার হতে উঠে আসা এই মানুষগুলির মনটা কত বড় নিজের জীবনটা শুধু দেশের নামেই লিখে দেয় না লিখে দেয় পরিবারের নামেও সময় দেয় দেশকে আর অর্থ দেয় পরিবারকে এদের নিচের বলতে কিছু নেই পরিবারের চাহিদা পূরণ করতে করতে নিজের চাহিদা ভুলে যায় কত অজস্র মাইল পায়ে হেঁটেছে কিন্তু একশো কদম দূরে থাকা সুখ পর্যন্ত পৌঁছাতে পারে না জীবনটা আমাদের একটা সংরক্ষিত গন্ডির কাটাতারের আঘাত খেতে খেতেই শেষ হয়ে যায় যারা দেশের স্বাধীনতার জন্য লড়ে যায় তাদের স্বাধীনতার গন্ডিটা কত ছোট ডিটি পুস্ত হতে পাঁচ কদম দূরে থাকা খোলা স্থানে যেতে পারে না কষ্ট লোকানো হাসি মুখটা দেখেছেন মনের ভিতরে কষ্ট জমানো মলের মুখটা দেখেননি কারণ হয়তো তার সেদিন বোনের বিয়ে ছিল কাজের জন্য সে ছুটি পায়নি ষোলোই ডিসেম্বরে জাতীয় যে ড্রিল দেখে মুগ্ধ হন কিন্তু জানেন না দিন রাত আঠারো ঘন্টা করে তাকে নিংড়ানো হয়েছে ড্রিলের ছন্দ মেলানোর জন্য বর্ডারে গোলাগুলির খবর শুনে গরম হয়েছে। নতুন কোনো দৃশ্যের অবতারণায় কিন্তু জানেন না সেই সময় ডিউটিতে থাকা সৈনিকের কানের পাশ কেটে যাওয়া বুলেটের শো শো শব্দের আতঙ্কিত বাতাসের প্রবাহ আনস্মার্ট গেও সৈনিকদের দেখে বিরক্ত হন কুচকে যাওয়া শার্ট বেডো প্যান্টের ইন করা দেখে মুচকি মুচকি হাসেন কিন্তু কখনো কি বুঝেছেন আপনার শরীরে যে পোশাকটা জড়িয়ে আছে তাতে তাদের কৃতিত্বটাও জড়িয়ে আছে নইলে কবেই সাদা কাফুনে জড়িয়ে কবর শুয়ে থাকতেন হোটেলের বাহিরে তাদের বুবুক্ষের মতো খেতে দেখলে লজ্জাহীন হাসি দিয়ে মুখ ফিরিয়ে নেন কিন্তু জানেন কি সেই সৈনিকটা এক মাস পর টাটকা খাবার খেলো দুর্গম পাহাড়ি এলাকায় মাসের পর মাস ডিউটি করে ফ্রিজিং করা খাবারটা একবার খেয়ে দেখেছেন কি কটি টাকা কমানোর জন্য দোকানদারের সাথে দামাদামি করতে দেখলেই ভাবতে পারেন কত ছোট লোক রে বাবা আপনি কি জানেন তার শরীরে ঘামো অল্প কিছু বৈধ বেতনের টাকায় তার বাবা মা নিজের স্ত্রী সন্তান সন্তানদের ভরণ পড়াশোনা বাসা ভাড়া সবার খাবার ব্যবস্থা করা কিভাবে চলতে হয় দশ টাকা রিক্সা ভাড়া বাঁচাতে সে প্রতিদিন পায়ে হেঁটে চলে মাঝরাতে যখন আপনি কম্বলে নিচে আর একটু গুটি মেরে শুয়ে থাকেন তখন সে ঘুম ঘুম চোখে উঠে পায়ে বুট পড়েন আপনার শান্তির নিদ্রাকে ত্বরান্বিত করতে কারণ তার ডিউটিতে যাওয়ার সময় হয়ে গেছে গরমের দিনে আপনি কেসি ছেড়ে কয়েল জ্বালিয়ে মশারি টানিয়েও বলেন কত মশা সে তখন ঝোপের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অজস্র মশার কামড় সহ্য করে টানা দুই তিন ঘণ্টা কাটিয়ে দিচ্ছেন সে সবাইকে নিরাপত্তা দেয় কিন্তু তার নিজেরই নিরাপত্তা নেই সময় অসময়ে কর্মসম্পাদনের সম্পাদনের দুর্ঘটনায় শত্রুপক্ষের একটি বুলেট কখন এসে তার জীবন প্রবাহ নিভিয়ে দিয়ে যায় সে চিন্তা তার অন্তরেও থাকে না সন্ধ্যা হতে শুরু করে ভোর পর্যন্ত বাংকারা ট্রেন্স খোরার পরে বিশ কিলোমিটার পায়ে হেঁটে মোহরা দিতে হয় তার শরীরের প্রতিটি পরতে পরতে ক্লান্তি রোমান্টিকতা আসবে কোথা হতে এটাই হলো সৈনিক জীবন বেলা শেষে যখন আপনি প্রেয়সীর সঙ্গে আড্ডা নিয়ে ফিরেন সৈনিকরা তখন সারা শরীরে লেগে থাকা ঘামকে শাওয়ারের নিচে দাঁড়িয়ে পরিষ্কারে ব্যস্ত থাকেন কথার ছলে একটি কথা সৈনিকরা প্রায়ই বলে থাকে তাদের পানাকি প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করে বলে হে আল্লাহ আর যদি পুনর্জন্ম হয় তবে সৈনিকের হাঁটুর নিচে আমায় যোগ করে দিও না হাজার হাজার ফুসকা করে গলে গিয়ে শক্ত হয়ে যা পাগুলি দেখে আপনার মনে প্রেম আসবে না তার জীবনেরও গল্প আছে কিন্তু ব্যস্ত তার কষাঘাতে সেগুলি ধূসর অন্ধকার কতটা সংকীর্ণতা নিয়ে তাকে বাসতে হয় সে আপনাদের কল্পনারও বাহিরে সৈনিকরা প্রতিদিন মরে নিজেদের ভেতরে তার বুকের রক্তক্ষরণ কেউ গুছবে না তার সাক্ষী হলো তার একাকিত্ব ইউনিফর্মে জল সে মুগ্ধ হন কিন্তু তার নিচে যে প্রাণটা আছে সেটাকে কেউ বুঝতে পারবে না জন্ম হবার পর তিন মাস পর সুযোগ হয় নিজের সন্তানকে দেখার কিছু লেখা কখনো কখনো গুছিয়ে প্রকাশ করা যায় না আমিও এ লেখাগুলি প্রকাশ করতে পারিনি এত বছর ধরে নিজের মনের ডায়েরিতে দেখেছি কিন্তু গুছাতে পারিনি এলোমেলো হয়ে যায় কিছু লেখার ভিতরে অমিলটাও তার সৌন্দর্য ছুটি শেষে ব্যাগ ফিরে ফিরে দেখা দাঁড়িয়ে থাকা তার প্রিয় মানুষটার মুখ আত্মদহন একাকিত্ব শারীরিক ও মানসিক যন্ত্রণা এটাই সৈনিক জীবনের নিত্য সঙ্গী এত কিছুর পরেও আমরা গর্বিত কারণ কোনো বাধাই আমাদের গৌরবকে মলিন করতে পারে না আমরা দুর্বার আমরা যোদ্ধা কাদামাটিয়ার স্বল্প ক্ষত বিক্ষত পানিয়ে আমরা চলমান আমাদের সাথে ভোর চলে সূর্যাস্তের সন্ধানে আর সন্ধ্যা চলে সূর্যোদয়ের অপেক্ষায় পথে পথে রাস্তায় রাস্তায় পায়ে পায়ে হেঁটে যাই আমরা যে ভাই পথের পথিক পথ ছেড়ে কোথায় যাই নেই কো রথ ক্লান্ত পাজুগুল সময় ফুরলো পথে ঘাটে পাথর ভাঙছি অবেলা আধবেলা কুড়িয়েছি ধুলো স্বপ্ন চতুর ছায়া নদীর উপর কণ্ঠ ছিঁড়ে ফিরছি হাওয়ায় ফিরেছি ধুলো প্রলয় ঢাকা বালু আশায় আশাই দ্বীপ জেলে জেগেছি বুকের দীর্ঘ শ্বাস চেপে রেখেছি আয়ত বক্ষে ছুটি শেষে আসার সময় চেয়ে দেখেছি প্রিয়জনের অস্ত্র সজল চোখ তাই তো আমরা সিভিল সমাজের কুটচাল বুঝি না বুঝি না ছলছাতরে ঠক ব্যাটবারই জানি না প্রতারণা করতে পারি না বাহানা রাজনীতির ছলাকলা সম্পর্কে অজানা স্বার্থের বেড়া চালেও ন্যায় নীতিকে ভুলি না এটাই তো হলো আমাদের সৈনিকদের মূল